হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকালবেলা প্রায় পৌনে এগারো বারোটা বেজে গেছে, বেরিয়েছিলাম। অনেক রৌদ্র, অনেক রোদ, চোখ খুলতে পারতেছি না, এত রোদ মুখে পড়তেছে। একটু বাজারের দিকে যাব, বের হয়েছি, এই তো বাজারের দিকে যাব। দেরি করে ঘুম থেকে উঠলে সব কাজ একদম বেড়া থেরা লেগে যায়, সব কাজ অনেক দেরি হয়ে যায়। আপনার ভাইয়ের চা বানানো, তারপরে খাবার রেডি করা, রাতের বিকেলবেলা কাজে যাবে, রাত্রে রাত্রে কাজ করে সকালে আসে, দিনে ঘুমায়, এই জন্য কথা বলতে পারি না ভালো করে। এই আর কি, কাজের অনেক বেড়াথা লেগে যায় দুপুর টাইমটার মধ্যে আমার। বাচ্চাদের খাবার, ভাইয়ের এই চা, তারপরে খাবার, রান্না বান্না এগুলা। ওকে, বাজার করে আসি, দেখি কি কি শেয়ার করতে পারি। এই তো বাজার করে আনলাম লেবু, আপেল, কুক, ডিম, খেজুর, মিল্ক, বিস্কিট, ধনিয়া পাতা, দুই রকমের ধনিয়া পাতা আনছি। এগুলো বাংলাদেশের মধ্যে ধনিয়া পাতা পাইলাম আজকে। এই যে ধনিয়া পাতা এগুলো আনলাম। মানে চিকেন কি বিফ কিমা, কই মাছ, কই মাছ ফ্রোজেন, ও বেগুন, কাঁচামরিচ, পটেটো, আলু, টমেটো, আর বাচ্চার জন্য জুস, ম্যাঙ্গো, লেবু, এগুলো এখন গুছাইতে হবে। যে অবস্থা, বাজার করলে কি যে ঝামেলা, সব গুছাইতে হবে, রান্না বান্না করতে হবে। এখন এই ঝিমের বিচি দিয়ে ডাঁটা আর বেগুন দিয়ে শুটকি দিয়ে রান্না করব। যে শুটকি, যে শুটকি নিয়েছি চার পাঁচটা, পাঁচটা ছয়টা এরকম হবে লোটটা শুটকি। আর এগুলো হলো ডাঁটা, বেগুন, একটা বেগুন, ছিমের বিচি আগে টেলে নিচ্ছি, এটা আওয়াজ অনেক গন্ধ যাওয়ার জন্য ছাড়ছিলাম। শুটকিটা টেলে নিব আগে, টেলে নিয়ে একটু গন্ধটা একটু ইয়ে হবে, বের হবে। প্রথমে টেলে নিচ্ছি শুটকি, টেলে তারপর ধুয়ে তারপরে দিব। তেল ছাড়া রানবো শুটকি। প্রথমে ছিমের বিচিগুলো দিব,
তো লাইটটা দেয় না আপু।
রসুন বাটা দিব এক চামচ, রসুন বাটা,
ধরে না আপু, প্লিজ,
লবণ, লবণ দিব, লবণ, ধনিয়ার গুঁড়া দিব আধা চামচ ধনিয়ার গুঁড়া, মরিচ, মরিচ আধা চামচ, আবার কাঁচা মরিচ দিব পরে, হলুদ, হলুদ আধা চামচ,
নষ্ট হয়ে যাবে আপু। জুতাগুলি
ও ও পেঁয়াজ দিই, পেঁয়াজ
আনলাম, এগুলি পাই না, কারণটা কোথায়? জুতাগুলি কোথায় মা? দুই সপ্তাহ ধরে জুতাগুলি দেখতেছি না, পাইতেছি না। হ্যাঁ,
জানি না আমি, তুমি রাখছো।
আর রাখছি তো ব্যাগে রাখছি, আমার তো পাচ্ছি না তো, দুই সপ্তাহ ধরে পাচ্ছি না। এবার জুতাগুলি কোথায় দেখতো?
এগুলো গলা নেবে জন্য ওগুলো আমি দিয়ে দিয়ে আগে
জুতাগুলি পাইতেছি না কেন?
একসাথে গলে যাবে।
এগুলো পড়তে পড়তে আমার অবস্থা খারাপ হয়ে
আমি তো এইদিকে দেখছিলাম এগুলো, এইদিকে দেখছিলাম,
মানে
এইদিকে দেখছিলাম এগুলো। আম্মু এইটা তুমি না দুই সপ্তাহ সরাইছো, কই রাখছো? এটা পলিথিনে ছিল একটা I think.
কতক্ষণ গলে নেয়, তারপরে আমি শুটকি পরে দিব, শুটকিগুলো পরে দিব।
ভাইয়া।
এই পর্যায়ে এসে ধনিয়া পাতা দিব। আজকে দুই ধরনের ধনিয়া পাতা আজকে পাইলাম, একটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য পরে দিলাম। এগুলো হলো এক ধরনের ধনিয়া পাতা, এগুলো বিলাতি ধনিয়া পাতা পাইছি আজকে। এগুলো আরেকটি ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে ফেলবো। এগুলো মনে গলে গেছে, আর একটু গললে না পাকনার জন্য একটু ইয়া গলে গেছে, গলে গেছে, গরম ধরতে পারি না, গলে গেছে। কমায় গেল, এই তো হয়ে গেল শুটকি আমার, খাবো মজা করে। আমার হাজব্যান্ড শুটকি অনেক পছন্দ করে, শুটকি হলে তার আর কিছু লাগে না, শুটকি পছন্দ করে। চিকেন রোস্ট রান্না করলাম ছেলেদের জন্য। আর এখানে ডাল জলপাই দিয়ে
শুটকি তরকারি রান্না করলাম।
শুটকি তরকারি রান্না করব আমি খাওয়ার জন্য। চিকেন লাইক করি না বেশি, শুটকি রান্না করব। আমার ফুলকপি তরকারি আছে মাছ দিয়ে।
তরকারি রান্না করলাম।
এই তো আর ভাইয়ের জন্য চা, আদা, এলাচ, কালো জিরা, তারপরে হলো লং, এগুলা। আবার পরে দিব গোলমরিচের গুঁড়া, আর হলো ইয়ে গোলমরিচের গুঁড়া দিব, আর দিব দারচিনির গুঁড়া। হ্যালো,
Hello.
হ্যাঁ হ্যালো,
Hello.
বলো ঘুরতে আসছি, বলো ঘুরতে আসছি বিকালবেলা আম্মুর সাথে, সাপি বাবা Scooter নিয়ে ঘুরতে আসছে।
কোথায়? Yeah. কোথায়? আমি কোথায়?
হুম, আবহাওয়া আবার কেমন জানি বৃষ্টি বৃষ্টি।